কার জন্মদিন? তাহলে আমাদের জাতীয় কবি কে? জাতীয় কবি রবীন্দ্রনাথ, জাতীয় কবি রবীন্দ্রনাথ ঠাকুর। তাহলে আমরা আজকে জাতীয় সঙ্গীত দিয়ে কবির জন্মদিন শুরু করব, ঠিক আছে? সবাই জাতীয় সঙ্গীত গাও, বলো, হাত জোর করো, বলো। জনগণ মন অধিনায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, পাঞ্জাব সিন্ধু গুজরাট মারাঠা দ্রাবিড় উৎকল বঙ্গ, বিন্ধ্যা হিমাচল যমুনা গঙ্গা উচ্ছল জলধি তরঙ্গ, তব শুভ নামে জাগে, তব শুভ আশিস মাগে, গাহে তব জয় গাথা, জনগণ মঙ্গলদায়ক জয় হে ভারত ভাগ্য বিধাতা, জয় হে জয় হে জয় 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 হে। এবার শোনো, তোমরা সবাই ফুল দিয়ে ছড়িয়ে দাও, বাসা চলে এসো, ছড়িয়ে দাও, ছড়িয়ে দাও, ফুল দাও, সবাই শ্রদ্ধা জানাও, হাততালি দাও। এবার আমার আলি দেবে, সরে এসো, সরিয়ে সরে এসো, যাদের যাদের হয়ে যাচ্ছে সরে এসো, সরে এসো, বাচ্চাদের তোলা যাবে।
তারপরে আমি, তারপরে তারপরে লুপা, এবারে
দাও, ঝগড়া করো না, যাও এবার সরে এসো, ফারিয়া সরে এসো, রূপালি যাও, রূপালি, রূপা দাও, রূপা দাও, রূপা ফুল দাও। রবীন্দ্রনাথ ঠাকুরের ফুল দিয়ে শ্রদ্ধা জানাও, আমাদের জাতীয় কবি। হাততালি দাও, যাও ভাই, আরোহী যাও, চলে এসো, আলিনা এসো, হ্যাঁ
সাদা দিবি, সাদা সাদা।
হাততালি দাও। এবার আরিফ এসো, আরিফ, ফারিয়া তুমি সরে এসো, বর্ষা সরে এসো, তোমাদের হ্যাঁ হয়ে গেছে।
আরেকটা
হাততালি দাও, দাও মেহেদি দাও, ফুল দাও,
এই সাদা দিবি, এই সাদা দে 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 দে।
দাও। এবারে আমাদের পূজা দিদি যাচ্ছে, পূজা দিদি যাও, নমস্কার করো ফুল দিয়ে।
পূজা পূজা।
হাততালি দাও পূজা দিদির জন্য সবাই। চলে সরে এসো ফারিয়া, ফারিয়া, রূপালি, বর্ষা, সরে এসো, দেখা যাচ্ছে না কিছু। তোমরা সরে এসো, এদিক সরে এসো। অমরালি সরে যাও। এবার ফায়াজ দাও, রূপালি সরে যাও, তোমার দেওয়া হয়ে গেছে তো। ফায়াজ দাও। আলিয়া এসো,
ও দাঁতটা তোয়ালে।
অমর আলী, আরিফ দাও। আরিফ দিয়েছো? এবার এসো সামিয়া, এসো সামিয়া। আরিফ দিয়েছে, সামিয়া দাও।
আমি যাইনি।
ডান হাত দিয়ে যাও, ওই হাত নয়।
দিদিমণি, আমি যাইনি।
নমস্কার করো।
দিদিমণি, আমি যাইনি।
এসো, দাও আনিফ দাও। নাসিম এসো, হাততালি দাও সবাই আনিফের জন্যে। সামিয়া দাও, দিয়েছ? আচ্ছা, এবার মোস্তফিজ এসো, মোস্তফিজ যাও।
তানভীর আছে।
হ্যাঁ তানবীর, এক এক করে সবার হবে। তানবীর যাও, হাততালি দাও তানবীরের জন্য সবাই। ফারহান যাও, এই আলফাস।
ওরা।
দেখে আর কে কে বাকি আছে? এসো অমর আলী। হ্যাঁ রূপসা দাও, রূপসা মাসুম দিয়েছে, রূপসা দাও। রবীন্দ্রসঙ্গীত গেয়ে আজকে রবীন্দ্র জয়ন্তী শেষ করবো। বলো, নাচ করো। হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে, যেমন ছাড়া বনের পাখি মনের আনন্দে। হারে রে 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 রে, হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে, যেমনি ছাড়া বনের পাখি মনের আনন্দে। ঘন শ্রাবণ ধারা কেমন বাঁধন হারা, পাগল বাতাস এমন বাতাস আকাশ লুটে ফেরে। হারে রে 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 রে, আমায় ছেড়ে দে রে দে রে, যেমনি ছাড়া বনের পাখি মনের আনন্দে রে। হাততালি। আর।